আমার একটা ছোট চাওয়া ছিল, সেটা আজকে পূরণ হয়েছে। অনেক দিন ধরেই ভাবতেছিলাম যে কবে এই ছোট্ট আশাটা পূর্ণ হবে, বাট হইতেই ছিল না। এত ঝামেলা আর সময় মতন কিছুই হইতেছিল না। তো আজকে শেষমেশ পূর্ণ হলো। তো অনেক দিন ধরেই ছিল এই ইচ্ছাটা। তো দেখতে থাকো কি ইচ্ছা ছিল। এখানে আমি অপরাজিতা চা করে নিয়েছি, আর এই চা করে একটু সাজুগুজু করে ছাদে চলে যাব। এরকমই আমার ইচ্ছাটা ছিল যে বৃষ্টি বৃষ্টি আসবে, এরকম প্রচণ্ড বাতাস থাকবে, এরকম একটা দিনে এক কাপ চা অপরাজিতা গরম গরম নিয়ে বসে খাবো আর গল্প করব। এই ছোট চাওয়াটাই কিন্তু পূরণ হতে অনেকটা টাইম লেগে গেছে, কারণ অনেক সময় বৃষ্টির আগ মুহূর্তে আসলে হয়ে ওঠে না, বা এরকম অপরাজিতা ফুলও কালেক্ট করতে পারি না, যেরকম চা সব আসলে মিলে না। তো আজকে সব কিছু এক এক করে মিলে গেছে। তো আমি চা নিয়ে ছাদে চলে গেছিলাম। অনেক ভিডিওতে দেখেছিলাম যে এরকম চা নিয়ে ভিডিও করে, আমারও খুব ভালো লাগতো, মনে হতো কবে এরকম ভিডিওটা করব, বাট হয়ে উঠতেছিল না সব কিছু মিলিয়ে, আগেই বললাম। তো এখানে কিন্তু লেবু অ্যাড করে নিলে চার কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে যায়, এইটা আরও বেশি সুন্দর কালারটা হয়। তো এখানে আমার চামচ ছিল না, তাই আর কি আর করার, আমি হাত দিয়েই নিয়ে নিয়েছি। তবে আমার হাতটা কিন্তু পরিষ্কারই ছিল, তোমরা আবার ভাববে না যে নোংরা হাত দিয়ে এরকম করে নিয়েছে, এরকম কিন্তু না। তো কালারটা দেখো এত সুন্দর আসছে যে একদম নীল, একদম কিন্তু আমার ওড়নার কালারটা এসেছে, এত জোর আসছিল কালারটা। তো আমি একটু ঢং করে খাইতেছিলাম, প্রথমবার অপরাজিতা ফুলের চা খাচ্ছি, আহ একদম নীল নীল চা খাচ্ছে, ভাবটাই সেই। তো আকাশটা কিন্তু প্রচণ্ড মেঘলা ছিল, কিন্তু বোঝা যাইতেছে না, কিন্তু একদমই আকাশটা আরও বেশি সুন্দর ছিল, একদম মেঘলা মেঘলা আকাশটা ছিল। আর এরপর আমরা একটু একটু ঢং ঢাং করে ভিডিও করে নিয়েছি। এখন আসেন মেন কথায়, যে অপরাজিতা চা আসলে কীরকম লাগে। যারা খাইছেন তো তারা খাইছেন, তারা তো খুবই ভালো। দেখতে মনে হইতেছে না যে সেই মজা খেতে, আহ কি মজা। কিন্তু ভাই যে জিনিস উপকারী সেই জিনিসের টেস্ট একদমই বাজে। তো অপরাজিতা ফুলের চার অনেক অনেক উপকারিতা বলে শেষ করা যাবে না, বাট খেতে একদমই ভালো না। এখানে লেবু অ্যাড করে নিলেও আসলে ভালো লাগে না। আর আমি তো মনে হয় কালারের জন্য প্রচণ্ড ফুল দিছিলাম। তো আমি প্রথমে বুঝতে পারি নাই যে কালারটা আসলেই আসবে কি না। তো আমি প্রচুর অনেকগুলো ফুল দিয়ে আসলে জাল দিছি, তাই টেস্টটা মনে হয় আরও বেশি খারাপ হয়ে গেছে। যাই হোক ভাই, টেস্ট যাই হোক না হোক, বাট ভিডিওটা তো সুন্দর এসেছে অ্যান্ড কালারটাও সেই সুন্দর ছিল। তো আমি মনের মতন ভিডিও ছবি করে নিচ্ছি, এইটাই আমার কাছে অনেক। বাট চাটা ভাই আমি শেষ করতে পারি নাই, মানে এতই বাজে ছিল কি বলবো। আমি জাস্ট ভিডিওর জন্য একটু একটু খাইতেছিলাম আর মনে হতেছিল কি ভাই কি মুখে দিচ্ছি আমি।
বসে বসে ভাবতেছিলাম যে আজকে কি আদৌ বৃষ্টি নামবে। বৃষ্টির খুবই ওয়েট করতেছিলাম, বাট বৃষ্টি তো আসে না রে ভাই, বললি তো বৃষ্টি আসে না। কিন্তু আকাশটা কিন্তু প্রচণ্ড মেঘলা ছিল। এক্সপেক্ট করছিলাম যে আজকে হয়তো বা বৃষ্টি নামতেই পারে, কারণ বিকালবেলা একদম বৃষ্টি নামতেই পারে, বাট বৃষ্টি নামে নাই। কি আর করার, আসলে স্বাদ যেহেতু জেগেছে তাহলে তো স্বাদ তো মেটাতেই হবে। আসলে স্বাদ কি একটা কথা বলে না, তো যাই হোক, তারপর ভাই বৃষ্টিতে ভিজতে হবে, কিন্তু আমি তো আর ওরকম বৃষ্টি পাই নাই, নাহলে সত্যি আজকে ভিজতাম চা হাতে নিয়ে। তো আজকে ভিডিওটা কিন্তু এই ছিল, বাট অনেক মজা ছিল। ব্যাগ ভিডিওটা করতে যেয়ে আরও বেশি মজা হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। বাই বাই, টাটা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।